আরে বিবি না, আমি তোমার সাথে দেখা করতে পারি না। বিবি উত্তরের জবাব দিয়ে বলে, গো স্বামী জান আব্দুল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলি, সৃষ্টিকর্তার কসম দিয়ে বলি, আমি তোমারে কোনো প্রেম নিবেদন করব না, আমি তোরে কোনো মুচকি হাসি দেব না, আমি তোরে প্রেমের জালে ফেলবো না। বিবি রে, ওগো স্বামী জান, আমি একটু তোমার চেহারাটা দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন, কোন দিন কোন দিন আমার বিবি আমাকে বিদায় দেয় দুই দিনের জন্য। আমাকে যেমন কালকে বিদায় দিয়ে দিবে ষোলো তারিখের মতো, আমার বিবি আমাকে বিদায় দেয় দুই মাসের জন্য, আমার বিবি আমার বিদায় দেয় ছয় মাসের জন্য, আমার বিবি আমারে বিদায় দেয় নয় মাসের মতো, আমার বিবি আমারে বিদায় দেয় দুই বছরের মতো। কিন্তু বন্ধুরে, আব্দুল্লাহর বিবি সাহেবা আব্দুল্লাহকে বিদায় দিচ্ছে কাল কিয়ামতের দিন পর্যন্ত। সুবহানাল্লাহ। ওগো স্বামী জান আব্দুল্লাহ, আমি তোমার চেহারাখানা একটু দেখতে চাই, যেন কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে তোমার সুন্দর চেহারাখানা দেখে আমি চিনতে পারি এটা আমার সোহাগ রাত্রের স্বামী আব্দুল্লাহ। নারায়ে তাকবীর। এ জাগি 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 রে মুসলমান, এ জাগি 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 রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদ ফারমান। এ জাগি জাগ জাগি রে মুসলমান, এ জাগি জাগ জাগি রে মুসলমান, এ চৌদিকে ফিরিয়ে দেখ তুই তৌহিদ ফারমান। নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুরা, দেখুন ওই যে আল্লাহ বলেছেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা জান এবং মাল দিয়ে, মাল এবং জান দিয়ে, আগে বলেছেন মালের কথা, তারপরে বলেছেন জানের কথা। দেখুন বন্ধুরে, তারা কত ছিল লোভী, তারা কত, তাদের ভিতরে কত লোভ ছিল। ভাই গো আমার আব্বা জানেরা, তারা ছিল কত বড় প্রেমিক, তারা ছিল বড় লোভী। তারা জান্নাতের লোভে পড়ে, কিসের লোভে পড়ে?
জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় মহাব্বতে পড়ে একজন বিয়ের রাত্রের সুন্দরী বিবি সাহেবাকে রেখে জীবনের বিদায় নিয়ে চলে গেল। কিসের লোভ রে? তাদের লোভটা ছিল জান্নাতের, ওরা বিজয় হলো। ওদের লোভটি ছিল জান্নাতের। ভাইজান, ওরা জান্নাতের লোভে পড়ে নবীর ভালোবাসায় পড়ে, ওরা জান্নাতের লোভে পড়ে নবীর ভালোবাসায় পড়ে, ওরা জাতিকে দিয়েছে ইতিহাস। ওরা জাতিকে কি দিয়েছে? ওরা জাতিকে কি দিয়েছে? ইতিহাস। এরা ধন সম্পদের লোভে পড়ে, এরা ধন সম্পদের লোভে পড়ে, এরা সুন্দরী রমণীর প্রেমে পড়ে, এরা জাতিকে দিয়েছে কলঙ্ক। ওরা বিজয় হলো, এরা পেদানি খেলো। জায়গা মতন এসে কি ঠেকলো? ঠেকাঠেকি হয়েছে ঠিকঠাক? ঠিকঠাক হয়েছে? জায়গা দিলে এসে সেম করে ভিড়িয়ে দেওয়া গেছে তো। ওরা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, ওরা বিশ্বকে দিল ইতিহাস। এরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর প্রেমে পড়ে, এরা জাতিকে দিল কলঙ্ক। ওরা বিজয় হলো, এরা বঞ্চিত হলো। ওরা বিজয় হলো, এরা পেদানি খেলো। সেই দিন ভারত, সেই দিন সেই দিন মক্কার কাবা বাইতুল্লাহ মসজিদে হারাম, হারামের সুরক্ষা হলো, ভারতের বাবরি মসজিদ ভেঙে দেওয়া হলো। সিস্টেমটা টোটালি উল্টা। সেই দিন মক্কার কাবা মসজিদ, কাবা বাইতুল হারাম, মসজিদে হারামের সুরক্ষা হলো, ভারতের ঐতিহাসিক মসজিদে বাবরিকে ভাঙা হলো। তার কারণ একটাই, আজকে আমরা ধন সম্পদের লোভে পড়ে, সুন্দরী রমণীর মায়া জালে মহাব্বতে পড়ে আমরা নিজেকে নিজে বরবাদ অ্যান্ড ভস্ম হয়ে গেছি। ওরা বিজয় হলো, এরা বঞ্চিত হলো। ওরা বিজয় হলো, এরা লাঞ্ছিত হলো। আমি মনিরুদ্দিন আপনাদের বলতে চাই, আমি মনিরুদ্দিন আমার পাড়ার, আমার এলাকার মানুষ, যুবক, তরুণ বন্ধুদের বলতে চাই, আজকে আমরা ভারতবর্ষের মাটিতে যদি মক্কা, মদিনা, তায়েফের মতো শান্তিময় বিরাজ করে সত্যের পতাকা উঁচু করতে চাই, তো মদের বোতলগুলি ভেঙে দিয়ে, সুদের খাতা থেকে নামটা কেটে দিয়ে, অন্যায়ের মুখে লাথি মেরে, বাতিলের মুখে ঝাঁটা মেরে একটা মাতালকে যদি মেরে ফেলে দিতে পারো, আল্লাহর রহমত তোর উপরে প্রতিদিন রাত্রে নাজিল হবে। একটা মাতালকে যদি পিটিয়ে মেরে দিতে পারো, ওকে আগে ছুটাও, খুব সুন্দর করে ছুটাও, ছুটাইতে না পারলে পিটিয়ে মেরে দাও।
আল্লাহ খুশি হবে, এমন মাতালের দরকার নাই। কেন? জান্নাতের মেন রাস্তাই হলো মালকে মদের বোতল ভেঙে দেওয়া। জান্নাতে যদি যেতে চাও, ভারতের মাটিতে যদি শান্তির বিরাজ করতে চাও, তো মদের বোতলগুলি ভেঙে দাও। আর নাম্বার দুই, সুদের খাতা থেকে নামটা কেটে দাও। অন্যায়কে প্রশ্রয় দিবেন না। তাদের তারা তারা মাত্র তিন হাজারে বিজয় করলো মক্কার মাটি। আমরা আজকে তিন লক্ষ, প্রায় কয়েক লক্ষ মুসলমান ভারতের মাটিতে। আমরা অনেকেই এমপি এবং এমএলএ আছি, অনেকেই মুখিয়া, সারপাঞ্চ, বড় বড় ডন আছি, তবুও কেন আমাদেরকে কুত্তার মতো মার খেতে হয়? আমাদের চরিত্র খারাপ, আমাদের ব্যবহার খারাপ, আমরা নিজেকেই লাঞ্ছিত, আমরা নিজেকেই বঞ্চিত। ভাইজান, আমি মনিরুদ্দিন বলছি, মুসলমানেরা যদি আজকে ভারতবর্ষের মাটিতে মার খায়, মুসলমানের দোষেই খায়। তার কারণটা হলো ভাইজান, আমেরিকা থেকে নিয়ে লন্ডন পর্যন্ত, জাপান থেকে নিয়ে কুয়েত পর্যন্ত, ভারত থেকে নিয়ে পাকিস্তান পর্যন্ত, হিন্দু, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, এমন কোন জাতি ধর্ম কোরআনের উপরে আঙ্গুল তুলতে পারেনি। কিন্তু এক মুসলমানের বাচ্চা, বা ভারতেই তার বাড়ি, উত্তর মধ্যপ্রদেশে বাড়ি, নাম তার অসীম রেজভি। সেই অসীম রেজভি কোরআনের ছাব্বিশটি আয়াতের উপরে ভারতের সুপ্রিম কোর্টে মামলা দায়ের করলো। এখন অসীম রেজভি বর্তমান হিন্দু ধর্ম গ্রহণ করে আছে, তাকে মুসলিম জাতি থেকে বের করে দেওয়া হয়েছে বলি আলহামদুলিল্লাহ। ভাইজান, একটা একটা কুড়োল, আমি একটা মারাত্মক কথা আপনাদের বলেছি, একটা কুড়োল একটা গাছকে কেটেই যাচ্ছে, গাছটা কাঁদছে আর বলছে, তোর জানে কি দয়া হয় না, তোর জানে কি মায়া হয় না, আমার উপরে এত ফল ধরে আছে, আল্লাহর বান্দারা খাবে, তুই কেমন করে আমাকে কেমন করে কেটে দিচ্ছিস, তোর জানে কি বিচার হয় না, আমি এক ফলের গাছ, তুই কেমন কেন আমাকে কেমন করে কেটে দিচ্ছিস? গাছ কুড়োল বলে, রে আল্লাহ, আল্লাহর সৃষ্টি গাছ, আমি কুড়োল তোকে কখনো কাটতে পারি না, কাটার মতো ক্ষমতা আমার নাই, আমি তোর কোনোদিন কাটতে পারবো না, কাটার মতো সেই শক্তি আমার নাই, কিন্তু জানিস রে, তোর জাতি আমার সাথে আছে। তোর জাতি যদি আমার সাথে না থাকতো, তোকে কাটতে আমি পারতাম না। যেখানটা ধরে চোপাইছে ওখানটা কার যায়? গাছের যায়। ওই যে তোর গাছ, তোর যায় তার পাছায় আছে, তোর জাত যদি আমার পাছায় না থাকতো, তোর একটা পশম কাটতে পারতাম না, সেই ক্ষমতা আমার নাই।
আজকে ভারতবর্ষের মাটিতে পেদানি যদি খায়, এদের চরিত্রতে এরাই খাচ্ছে পেদানি। কথা মনে হয় মোটা মোটা হয়ে যাচ্ছে। কইছে মনির তুই কখন কখন এত গরম গরম কথা শিখে নিলি বা নাকি? কহব আমার ভাইয়েরা, আমার সোনার চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমি মনিরুদ্দিন আপনাদের বলতে চাই, কল্যাণ যদি হতে চান তবে সত্যের পতাকাটা হাতে নিন। আমি এক এতক্ষণ পর্যন্ত মক্কা এবং ভারতের ঘটনা বললাম, আর একটা ছোট্ট ঘটনা বলবো, সেটা হচ্ছে ইয়াসরিব শহরের ঘটনা। বলে ইয়াসরিব শহরটা আবার কোথায় আছে? ইয়াসরিব শহর আমি নিজে ঘুরে এসেছি। ইয়াসরিব শহরের নাম হলো, বর্তমান ইয়াসরিব শহরের নাম হলো আল মাদিনাতুল মুনাওয়ারা। মদিনার এখন বর্তমান যেটা মদিনা শহর, এটা আজ থেকে নবীর জামানায়, নবী মদিনায় যাওয়ার আগে ওই শহরটার নাম ছিল ইয়াসরিব। আল্লাহর নবী যাওয়ার পরে জায়গাটার নাম রাখা হয়েছে মদিনাতুল মুনাওয়ারা। সেই মদিনাতে আমি পনেরো দিন কাটিয়েছি এবং প্রতিদিন আমি নবীর কবরকে সামনে রেখে নামাজ পড়তাম বেশিরভাগ। তো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, দুই হাজার ছয় সালে গেছিলাম আমার আব্বাজানেরা। তবে আমি এই সেই ইয়াসরিব মদিনার এক নৌজওয়ান তরুণের কথা বলবো। সেই তরুণ আর সেই তরুণ বিশ্বকে কি ইতিহাস দিয়েছে। তবে সেই কথাটা বলার আগে আপনাদেরকে মাত্র পনেরোটা মিনিট একটু বিচলিত করব। বসে থাকলে আলহামদুলিল্লাহ, চলে গেলে বিয়াল্লিশ বার মাশাআল্লাহ। হ্যাঁ, চলে গেলে তার মানে যখনই সবাই আপনারা উঠে পেটে পোয়াল থুয়ে চলে যাবেন, তখন এই লোকটাকে ওই লোক নাই জন নাই, ফের আবার কালকে বহরমপুর যেতে হবে, ছেড়ে দিচ্ছি। তো কত বড় সুবিধা করে দিলেন তো মাশাআল্লাহ বলবো না? মানে চলে গেলি যে আমি ছুটি পেয়ে গেলাম, চলে গেলে ছুটি পেয়ে গেলাম। এই পনেরো মিনিটের মধ্যে যদি চলে যান তবে আমার কোনো ক্ষতি নাই। থাকলে আলহামদুলিল্লাহ, না থাকলে বিয়াল্লিশ বার মাশাআল্লাহ। তো আমার ভাইয়েরা, আমার আব্বাজান সোনার চান শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আমার পাড়ার এলাকার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত তালসুর গ্রামের লোকেরা, পূর্ব তালসুর গ্রামের লোকেরা, আমি মাত্র পনেরো মিনিট সেই আব্দুল্লাহ বিন রাওয়াহা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, যদি তার সোহাগ রাত্রের বউ রেখে, বিবি রেখে মৌতার প্রান্তে শহীদের ময়দানে যে, যুদ্ধের ময়দানে যে যদি শহীদ হয়ে যেতে পারে, সেই দিন ভারতের বাবরি মসজিদকে বাঁচাতে যেয়ে এরকম বয়স, এই যে এত দাড়ি পেকে গেছে, এর থেকে কম। সেই দিন বাবরি মসজিদের বারান্দায় আঠারো বছরের যুবকেরা, উনিশ বছরের যুবকেরা, কুড়ি বছরের যুবকেরা, তিরিশ বছরের যুবকেরা, তারা বাবরি মসজিদের বারান্দায় বালতির মতো বালতি রক্ত, তারা বালতির বালতি রক্ত তাদের বয়ে গেছে। ওরা যদি রক্ত দিতে পারে, ওরা যদি সোহাগ রাত্রের বিবি দিতে পারে, জান্নাতের লোভে পড়ে। আমার রাসূল বলছেন সহিহ আল বুখারীর হাদিস, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত। যারা আল্লাহর ঘর বানায় আল্লাহ তাদের ঘর বানায়। আল্লাহর ঘর বানা হয় আল্লাহর জমিনে, আল্লাহর ঘর বানা হয় পূর্ব তালসুরে, আল্লাহ বান্দার ঘর বানায় তার জান্নাতে। তো জান্নাতের ঘরের লোভে পড়ে আলহামদুলিল্লাহ এরা যেতে লেগেছে। আমি জানি পয়সা চাইলে এরা সারপাট মেরে দিবে। হ্যাঁ, তা আমিও খাইতে এসেছি, তা আমাকে একটু পয়সা চাই, আমার কিন্তু পয়সা চাইতে বলেনি। হ্যাঁ, তো আমি জানি যে টাকা পয়সা চাইলেই উঠে পাইঠে পালিয়ে যাবে, ওই জন্য আমি টাকা পয়সাটা চাইতে একটু লেট করছিলাম। হ্যাঁ, আর আমার এই মজিবুর ভাই নাকি, এই মজিবুর ভাই আর আমি ওনার বাড়িতে আলোচনা করছিলাম, আজি ভাই আজকাল স্টেজে কালেকশন খুব কম হয়েছে, কিন্তু আগে গোষ্ঠী মেরে দিয়েছে, তুমি পাঁচ হাজার দিয়ে দিয়েছো, তুমি কার টাকা দিবে, মন খুশি দিয়ে একশো দিলে। তো যাই হোক, আমার মায়ের আমার বোনেরা মাত্র পনেরো মিনিট সেই আব্দুল্লাহর মতো, আব্দুর রহমানের মতো, আবু উবাইদার মতো, হযরত হানজালার মতো তারা যদি নিজের জীবনকে শহীদ করে দিতে পারে। আপনারা অনেকেই দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার করে চাঁদা দিয়েছেন, আমার কাছে ইনফরমেশন তা খবর আছে। কিন্তু এখন আমি আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে অনলি পাঁচশোটা করে টাকা দশজন, একটা করে হাজার টাকা দশজন। আমি জানি আপনি পাঁচ হাজার টাকা চাঁদা দিয়েছেন, কিন্তু মুনির ভাই চেহে নিয়েছে, জায়গা সাড়ে পাঁচ হাজারই নেই হলো, জায়গা নেই ছ হাজারই হলো, এরকম একটা মনে করে আমার হাতটা খালি করে যাবেন না। ওনলি পনেরো মিনিট আপনাদের কাছে আমি একটু তালসুর জামে মসজিদ না ওয়াক্তিয়া মসজিদ?
এটা ওয়াক্তে মধ্যে আমার মা দেশে এক হাজার টাকা,
আচ্ছা, আমার মজিবুর ভাইয়ের মা এক হাজার টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এক হাজার। আমার এটা ভগ্নিপত দেশে, ভগ্নিপত দেশে পাঁচশো টাকা।
আর একজন একশো টাকা। আর আমার এই মজিবুর ভাইয়ের ভগ্নিপথ, মানে আমরা যেটা বাদিয়া ভাষা বলি বহনু, হ্যাঁ বহনু নাকি, বহনু দিয়েছে পাঁচশো টাকা, বাদিয়া ভাষায় বলি বহনু। হ্যাঁ, আর একজন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
জামাল আমাদের,
হ্যাঁ, এই গ্রামের জামাল ভাই, হ্যাঁ আমার এই মজিবুর ভাইয়ের ভাই জামাল ভাই ছশো টাকা, আলহামদুলিল্লাহ।
আমার ভাই, আমারই ভাই। আমাদের গ্রামের মফিজুদ্দিন এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই এই তালসুর গ্রামের মফিজউদ্দিন এক হাজার টাকা। আর একজন আল্লাহর বান্দা দুইশো টাকা।
এই যে আর কিছুদিন হলো আমাদের, মানে তিন দিন হলো চার দিন হলো, শামসুল আলী নাম মারা, ওনার বাবা মারা গেছে।
হ্যাঁ আচ্ছা, শামসুল আলীর বাবা মারা গেছেন, পাঁচশো নয় চারশো আছে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চারশো।
হ্যাঁ, তো চারশো টাকা বাবার জন্য। এ দেখো গো দেখো আল্লাহ, বান্দা তোমার ছিল, একে একে কতজন তারা এসে গেল, কেউ হাজার পে কেউ পাঁচ শত টাকা দান।
এনার ছেলে পাঁচশো টাকা বাইরে আছে দিয়েছে, ওর ছেলেটা পাঁচশো টাকা বাইরে আছে দান করেছে।
হ্যাঁ? বা বিদেশে আছে। হ্যাঁ, সে শুনিলাম ছেলে তার আছে বিদেশেতে, ভালো করে রাখো খোদা তোমারই দয়াতে। একে একে দেখো কতজন এসে গেল, কেউ পাঁচশত কেউ হাজারও দিল, কেউ দুই শত কেউ তিন শত দান।
জামাই, জামাই, আপনার জামাই,
হাজি বাজি আর এখন দিতে পারবে না? আরে তুমি আমার জামাই জি, হ্যাঁ ওই মুনির বক্তার জামাই আমি, কত বড় নাম হবে রে বাপু, আর এখন দিতে পারবে? পারবে বাজি, পরে দিয়ে দিও, লিখে দিছি। আচ্ছা, আমার জামাই স্থানী, হ্যাঁ পাঁচশো টাকা লগত, পাঁচশো টাকা বাকি। লেখেন দাদা দাঁড়িয়ে আগে আগে এই টাকা খানটার দিকে লালচ। আচ্ছা লোকটা আমি থুয়ে দেবো, হ্যাঁ থুয়ে দেবো, বুঝতে পারছেন? হ্যাঁ আসেন। তো আমার জামাই মানে আমার কাকাতো ভাইয়ের জামাই শামসুদ্দিন, শামসুদ্দিন সাহেবের জামাই মানে মনিরুদ্দিন সাহেবের চাস্তো জামাই।
এটা আমার গ্রামের এই পেশকারও আমার জামাই দিল, আমাদের এই জামাই গ্রামের
তো মাশাল্লাহ পাঁচ এক হাজার টাকা, আর একজন পাঁচশো টাকা মাশাল্লাহ।
আমার আমার কাকা পাঁচশো টাকা,
হ্যাঁ আমার মজিবুর ভাইয়ের কাকা পাঁচশো টাকা।
আর এটাই দু হাজার টাকা দিল আমার ভাই মালদায় থেকে, আমার মানে শ্বশুর শাশুড়ি নামে আর মা বাবা নামে।
হ্যাঁ শ্বশুর শাশুড়ির নামে মজিবুরের ভাই দু হাজার টাকা। একে একে দেখো ফের কয়েকজন এলো, কেউ পাঁচ শত কেউ হাজারও দিল।
ওই দু হাজার টাকা ওই দু হাজার টাকা দাদু দাদি, নানা নানি আর বাবা বাবা শাশুড়ি।
আর হ্যাঁ দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি চোদ্দ বংশের জন্য কেউ দান দিয়া দিল, সকলের দান খোদা করো হে কবুল। নানা নানি দাদু দাদি আত্মীয় স্বজন যারা আছে মুসিবতে, ভালো করে রাখো খোদা তোর দয়াতে।
এটা আমার কাকা হাজার টাকা দিল,
আরো একজন ফের এক হাজার টাকা, আল্লাহ তুমি হয়ে যাও তার প্রতি শাখা।
এই স্থানের ভাই আরো পাঁচশো টাকা।
আর ওই স্থানের ভাই মানে ভাইরে বিহাই বেটা, হ্যাঁ বিহাই বেটা পাঁচশো টাকা দিল, এই দান খোদা তুমি করো হে কবুল। আর একজন দুশো টাকা দান, উদ্দেশ্য কবুল কর পাক সুবহান, এ মিটাবে আল্লাহ তার মনের আরমান। যে উদ্দেশ্যে যে নিয়াতে তারা দান দিল, সকলের দান খোদা করো হে কবুল। ইহকাল পরকাল রাখো তারে ভালো। আমিন ও আমিন খোদা আমিন ও আমিন, এ মোদের দুয়া কবুল করো রব্বুল আলামিন।
আরো পাঁচশো দিবে দিন।
যে উদ্দেশ্যে।